আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। আজকে আমাদের গিফট আসছে কিছু, এই যে গিফট সব, এই যে আমসত্ত্ব, টমেটো সস, চাটনি, রসুনের আচার। এটা একটা চকলেট, এটা সবাই চিনে থাকবেন, এটা চকলেট খুব ভালো। তেঁতুল, মরিচ, লবণ, চিনি।
আমি দিব। এটা
আমের আচার, আমসত্ত্ব, এই যে। এই যে। টমেটো সস, এই যে, ও, এই যে আরেকটা। আরেকটা ছিল, ওইটা অনেক সুন্দর, তাই না বলো? ওই যে এতটুকু, এতটুকু।
ওগুলো খেয়ে ফেলছি।
হ্যাঁ, আর আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এটা। মানে জিনিসটা এখনো খুলি নাই, কিন্তু দেখতে, মানে দেখাটা বরঞ্চ আমার কাছে বেশি ভালো লাগতেছে এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।